নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ aloo potoler ghonto. মুগ ডাল ফোড়ন দিয়ে রান্নাটা করব। তার জন্য এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে আমি দেব সাদা জিরে বা গোটা জিরে, অল্প একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব ডালটা। মুগ ডালটা আমি জলে ধুয়ে এটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ভেজে নেব। ডাল অবশ্যই ধুয়ে ব্যবহার করবেন। এবার ডালটাকে লাল করে ভেজে নিচ্ছি। আঁচটা একটু কমিয়ে রেখে ডাল লাল করে ভেজে নিতে হবে। ডালটা লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু আদা নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা একসাথে একটু বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকেও ভেজে নেব ডালের সাথে দু মিনিট মতো। আলু ভাজার সময় এর মধ্যে নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর অনেক অল্প মশলায় গরমকালে খাওয়ার জন্য কিন্তু একদম উপযোগী একটা রান্না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলের অল্প খোসা রেখেছি, এইভাবে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। পটলটাকে এবার ভালো করে ভেজে নেব। অবশ্যই পটলটা ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন পটলটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আঁচটা কমিয়ে রেখে মশলাটা মিক্সড করে নিচ্ছি। পটলের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন পটল আর আলু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা জল দিয়ে নেব এবং খুব ভালো করে আলু আর পটলটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সাত আট মিনিট মতন এটা সেদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভাত রুটি দুটোর সঙ্গেই এটা খেতে পারবেন। একটা মাখা মাখা একটা রেসিপি তৈরি করব, যেহেতু ঘন্ট আলু পটলের, সেই জন্য একটু মাখা মাখা রান্না করব। এবার দিয়ে দিলাম চিনি।
চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিতে হবে। দেখুন অনেকটা শুকিয়ে এসেছে, ঝোলটা মাখা মাখা হয়ে এসছে। চাইলে নামানোর আগে একটু ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু গরমকাল অনেকেই রান্নায় ঘি পছন্দ করবেন না, সেজন্য আমি আর আলাদা করে ঘি ব্যবহার করলাম না। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।